কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদায় স্মরণে কবিতা পাঠে রাজ আদিত্য পথের দেখা এ নহে গোবন্ধু এ নহে পথের আলাপন এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন নেমেষে নেমেষে পরিচয় হলে পরিচিত মোদের হৃদয় আসনে বিজয়ী এলে সখা হয়ে এসে হরে নিলে প্রাণমন রাজা শোনে বসে হওনিকো রাজা রাজা হলে বসে হৃদয়ে তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে হলে পরিজন চির পরিচয়। পুনঃ পাবতার দর্শন এ নহে পথের আলাপন পথের দেখা এ নহে গো বন্ধু এ নহে পথের আলাপন